এটা নিজের এলাকা, ওয়ার্ড, আমার তো এখানকার ভালো মন্দ সুখ দুঃখ সব ব্যাপারেই থাকতে হয়। সেই হিসেবে এদের সব আনন্দ বা সব রকম ভালো মন্দেই আমি থাকি, আসি যাই রোজ এই।
হৃদয়ের মাঝে আসে মানে কিভাবে?
না, বিষয়টা হলো এই অঞ্চলটা সব থেকে পিছিয়ে পড়া এলাকা, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া এলাকা। সেই কারণে আমি তো আগে 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম। ওইসব এলাকায় মতিঝিল টতিঝিল যেভাবে পয়সাওয়ালা লোক মোট কথা আছে, সেই তুলনায় এখানকার অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া লোকের সংখ্যা বেশি। বেশিরভাগ লোকই দিন আনে দিন খায়, তাদের একবেলা না বেরোলে তাদের ও পরের বেলা কী খাবে এই চিন্তা করতে হয়। তা তাদের মন খুশি রাখার জন্য বা বাইরের লোক এদের দ্বারা যাতে আকর্ষিত হয় তার জন্য এই জায়গাটা সাজানো। যে লোকে বাইরের থেকে একটা লোক আসলো, আমি কি খেলাম ঘরে এটা বড় কথা না, বাড়ির পর্দাটা একটু যেন ভালো হয়, এইটাই জন্যই আর কি আমি এই মূর্তি সাজিয়েছি। যে সূর্যসেন নগর এটার নাম, সূর্য সেনের মূর্তি আছে, এইসব কারণে আমি ভাবনা নিয়ে এসব করেছি, যেন বাইরের লোক এরাও যেন মনে আত্মতৃপ্তি হয় যে আমরা কোনো অংশে কমতি নেই। আজকে মতিঝিল, দেবীনিবাস বা তেলিপুকুর বা দমদমের যে কোনো অঞ্চলের মানুষ আজকে এই উন্নয়নের মাধ্যমে, আজকে সূর্যসেন নগর, এর আগে নাম ছিল জ্যোতিনগর, এখানে মানুষ আকৃষ্ট হবে, বয়স্করা এবং যারা সাধারণ লোকজন এখানে হাঁটাচলা করবে। আমার একটা আক্ষেপ এখনও এইখানকার চাহিদা যে এইখান থেকে খুব সহজে ক্যান্টনমেন্ট স্টেশন যাওয়া যায়, কিন্তু সেই জমিটা রেলের। আমি এবং আমার সাংসদ অধ্যাপক সৌগত রায়, আমাদের মন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, আমরা রেলের কাছ থেকে সেই পারমিশন করার বহু চেষ্টা করছি, লাগাতার লেগে আছি। রেলকে দুবার তিনবার ইন্সপেকশন হয়ে গেছে, ওইটা হয়ে গেলে এই জায়গার মানুষকে বসবাস যারা করবে তাদের নিয়ে দমদমের অন্য অন্য এলাকার লোকরা, আমিও জ্যোতিনগর বা সূর্যসেন নগরে গিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, পুজো সবার ভালো কাটুক এবং সবাই শান্তিতে থাকুক। যুদ্ধ নয়, শান্তি চাই।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.